সৌরভ আলম জয়।
আপনি আপনার বয়স কত?
Fifty five.
বাহান্ন বছর। হাততালি, হাততালি। আর মাত্র পাঁচটা, তানভীর, আর মাত্র পাঁচটা, হাততালি।
আরো বালা সুন্দর করে কর।
আসসালামু আলাইকুম ভোজন রসিকা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা চলে এলাম আজকে একটা বড় বিরুতে। আজকে দেখতে পাচ্ছেন এখানে মোট একশোটি সিঙ্গারা আছে আর আছে দুই কেজি কাঁচামরিচ। তো একশোটি সিঙ্গারা এবং দুই কেজি কাঁচামরিচের একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে দেখতেছেন আমাদের এলাকার ষাটজন নাম করা খাদক, ঠিক আছে? তো আমি আজকের ভিডিওর মূল আকর্ষণ যেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন একটা উন্নত মানের উন্নত মানের কমফোর্টার কম্বল।
এর ব্যবস্থা একদম।
আর যারা প্রথম পুরস্কার, যে প্রথম পুরস্কার পাবে, যে খেতে পারবে সবচেয়ে বেশি সে পাবে প্রথম পুরস্কার। আর যারা হারবে তাদের জন্য রয়েছে এখানে সান্ত্বনামূলক অ্যালোভেরা গাছের চারা। তো এই জন্য আমি পুরস্কারের যে প্রতিযোগিতা সেটার নিয়মটা বলে দেই, আপনারা খুব দ্রুত খাবেন। যে সবচেয়ে বেশি সিঙ্গারা খেতে পারে এবং কাঁচামরিচ খেতে পারে সে সবচেয়ে আজকের প্রথম বিজয়ী। তো আমি শুরুতে একটু ওনাদের পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জোরে, আপনার নাম কি?
মোহাম্মদ আমির হোসেন,
আমির হোসেন। আপনি কি করেন?
সিএনজি চালাই।
আপনার বয়স কত?
Fifty five.
বাহান্ন বছর। হাততালি, হাততালি। তো দেখা যাক। তো আপনি কি নিজে ইচ্ছা খেতে বসছেন?
জি, কোনো সমস্যা নেই, আল্লাহ রাস্তা খাই মারি, বুঝলেন না?
কোনো সমস্যা নাই তো? জিতবেন তো?
এটা আল্লাহ পাকে জানে, যেদিনে না জানি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন দ্বিতীয় প্রতিযোগীর কাছে চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
সৌরভ আলম জয়।
আপনি আচ্ছা বিড়ি চলতে থাক।
এটা কথা, এটা কথা।
তো আজকে জিততে পারবেন?
এই ইনশাল্লাহ জিতমু, কিলা জিতমু, ব্যাকের আগে জিতমু।
বয়স কত?
আঠারো।
মাত্র আঠারো বছর, যুবক যুবক।
হাতে তালি দাও, হাতে তালি দাও।
তো আপনি নিজের ইচ্ছা খেতে বসছেন, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, না কোনো সমস্যা নাই। ক্লিয়ার মামা, ক্লিয়ার, ক্লিয়ার মামা।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন তিন নম্বর প্রতিযোগীর কাছে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ রাহাত চৌধুরী।
নিজের ইচ্ছা খেতে বসছেন, কোনো সমস্যা নাই তো?
হ। না।
ঠিক আছে। বয়স কত?
উনিশ।
উনিশ বছর, আঠারো উনিশ। ঠিক আছে। এবার লাস্ট প্রতিযোগী। আসসালামু আলাইকুম। কি অবস্থা, জিতবেন তো?
ইনশাআল্লাহ।
নাম কি আপনার?
আইদুল ইসলাম।
বয়স কত?
বিশ।
নিজের ইচ্ছা খেতে বলছেন? তো বন্ধুরা আমরা ষাটজন প্রতিযোগীর নাম নিয়ে নিলাম।
ওই আঠারো উনিশ বিশ, না ঠিক আছে।
এখন আমরা একটু সিঙ্গারাগুলো গনে নেব। আপনার সিঙ্গারাটা গনেন তো, এখানে পঁচিশটা আছে কিনা দেখেন তো। এটা দেখাও, জোরে জোরে বলেন।
সাত আট নয় দশ আছে পঁচিশটা আছে।
ঠিক আছে, আপনি একটু করেন, জোরে বলেন, জোর বলেন।
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো বিশ বাইশ চব্বিশ। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
পাঁচ দশ,
দেখেন আপনারা ঠিক আছে কিনা।
হ্যাঁ পঁচিশটা ঠিক আছে, ঠিক আছে,
আমির ভাই আপনারটা দেখেন তো
পঁচিশ পঁচিশটা।
ঠিক আছে?
হ্যাঁ।
অন্যরকম। হ্যাঁ
তো বন্ধুরা আমির ভাইয়ের পঁচিশটা ঠিক আছে, মোট একশো সিঙ্গারা আছে। আমরা এখন এই প্রতিযোগিতা শুরু করব। তো বন্ধুরা আমরা ভিডিওর মূল পর্বে চলে আসলাম, এখনই ভিডিও স্টার্ট করব। তো আপনারা সবাই রেডি আছেন? বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে। Okay okay, one two three start. হাততালি হাততালি হাততালি, শুরু হয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে। কঠিন লড়াই, কঠিন লড়াই। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। দুই কেজি মরিচ একশো সিঙ্গারা।
এরে জয় তুই মরিস না, এই আস্তে খা, এটা কি রে?
দেখতে পাচ্ছেন রয়েছে আকর্ষণীয় কম্বল, যারা হারবে তাদের জন্য পুরস্কার রয়েছে। ঢং করে ঢং করে। হ্যাঁ ঠিক আছে, একশো ঠিক আছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক।
এই মুরব্বি দুকা করি চালান।
মুরব্বি চালান দুকা করি।
এত বেশি কে ব্যথা বুঝতে
দেখতে
আর খাইস না, আর আনি খাইস না, আর খাইস না বেটা।
কঠিন লড়াই, কঠিন লড়াই, দেখা যাক। তালি তালি তালি, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। এই যে এই যে অ্যাকশন অ্যাকশন।
দোষ গেছে, দোষ গেছে। তাম্বির গা তাড়াতাড়ি, কম্বল কম্বল কম্বল। এ কাঁচা মরিচ কে দুটা? এ বেটা কম্বল, কাঁচা মরিচ কে দুটা? খা খা।
আরে আমির ভাই তো হাইরে যাইব, যা যা দেখতেছি।
আই তো দোষ গেছে। আর ওরা করলে ওই তো দোষ গেছে, দোষ গেছে।
তিন পাঁচ, মাত্র পাঁচ দশটা আছে। এর নাম কি?
তাম্বের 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 তাম্বের।
এর নাম তানবীর। এ তানবীর জন্য হাততালি, তানবীর জন্য হাততালি। আর মাত্র দশটা আছে, আর মাত্র দশটা আছে।
মরিচ কে দুটা? এ বেটা
এ নিচে কিন্তু সব দেখা যায়। এ রাসেল মরিচ টুডে, রাসেল মরিচ টুডে।
তাম্বে এবার অস্ত অস্ত গা, এবার অস্ত অস্ত গা। দোষ গেছে, দোষ গেছে। আরে আর নো গ্যাস, আর নো গ্যাস।
এ এরপর হালিম প্রতিযোগিতা আছে। এই যে হালিমের দোকান, এই যে রাসেলের হালিমের দোকান শাহরাস্তি শ্রেষ্ঠ। এরপর হালিমের প্রতিযোগিতা আছে। এই যে দোভাঙ্গা পেট্রোল পাম্পের সামনে, আর ব্যাটারির সামনে।
ছয় সাত আটটা গাছ, আর আটটা না তাম্বের, আর আটটা, আর আটটা আছে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাম্বের তুই হারবি তাম্বের, আর আটটা আছে।
এ কষ্ট হলে খাওয়ার দরকার নাই, কষ্ট হলে খাওয়ার দরকার নাই,
না তাম্বির আসবে, আসবো। আর আটশো করলে এটা কি কম্বল নিতে না?
কষ্ট হলে উঠে যাও, কষ্ট হলে উঠে যাও।
আটশো টাকা আর আজকে
আস্তে আস্তে খাও, তানভীর অনেক আগে আছো, আস্তে আস্তে খাও।
আর কালী ভাই হাসপাতাল কালী।
আরে খাইলা আর ছটা ইয়ে আছে।
সাতটা আছে, মারি দে মারি দে। কম্বল কম্বল
আজ তিন দিন খানা খানা। মার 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 তানবীর মার জলদি মার।
কঠিন লড়াই চলতেছে, কঠিন হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। দেখছেন কাঁচামরিচ খাইতেছে আমির ভাই। এ আগামীকাল কাছে ডাইলপুরি, ডাইলপুরি
ভাই এটা দাঁড় রাখে না খায় আজ
আগামীকালকে বিকালে ডাইলপুরি, ডাইলপুরি।
আমাদের এই জায়গাতে চারজন খাদক পাওয়া গেছে।
এই তিন দিন না খাই আছে
আজকে, তিন দিন ধরে, তিন দিন ধরে একজনের খানা বন্ধ করে দিছে।
আর কাক বেড়া
তানভীর আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, অনেক আগে আছো, রিল্যাক্সে খাও। এই
বেশি না মার।
এই তানভীর কম্বল আই গেছে, কম্বল আই গেছে।
এটা আনেকা
সবার ভিডিও লইন ভাই, ঘুরে সবার ভিডিও লইলেন।
একবার খাড়াই ফেরটা ঝাঁকি দে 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 দে। এই
আস্তে গা আস্তে গা, আর আর পাঁচটা, আর পাঁচটা।
উঠ উঠ উঠ।
আর পাঁচটা, আর বেশি
আমি কইছি
তানভীর একটু খাড়া, খাড়া একটু খাড়া, একটু খাড়া খা।
কঠিন লড়াই চলতেছে, তানভীর এগিয়ে আছে।
কম্বল।
আর মাত্র পাঁচটা, তানভীর আর মাত্র পাঁচটা, হাত তালে।
তানভীর আর সাইডটা। ওই বেটা খাইলো, ওরে ডালি দিস, ওই রাস্তার এধারে ডালি দিস, আল্লাহ।
এক মিনিট দিয়ে এলো
জায়গা জায়গা।
কঠিন লড়াই চলতেছে, তানভীর এগিয়ে আছে।
কম্বল।
আর মাত্র পাঁচটা, তানভীর আর মাত্র পাঁচটা, হাত তালে।
তানভীর আর সাইডটা। ওই বেটা খাইলো, ওরে ডালি দিস, ওই রাস্তার এধারে ডালি দিস, আল্লাহ।
এক মিনিট দিয়ে এলো
জায়গা জায়গা।
খা, এ তিনকে খা, তাড়াতাড়ি খা। তোর আমার কল লাগবে।
এ ফরিদ ভাই, আর দুইটা, আর দুইটা, আর দুইটা।
যায় যায় যায়
আরেকটা, আরেকটা।
এবার আয়, রিল্যাক্সে খাও, রিল্যাক্সে খাও, অনেক আগে আছো, রিল্যাক্সে খাও।
খা খা, আর লাগলে আরো পাঁচ মিনিট লাগে, প্যারা নাই, পাঁচ মিনিট লাগে।
আরে কাঁচামরিচ কেন লাগবে বেটা? এই সবাই তানভীর ভাইয়ের জন্য একটা হাতে তালি হোক।
তাহলে
তালি হবে, তালি হবে, এ তালি হবে, তালি হবে।
এই তো ঘুম থেকে উঠে আবার খাইবো।
ও ভাই তারা খাইছে।
এই যে শেষ। এ বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন যে মূল প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। এই যে তানবীর পঁচিশটায় বসে থাকা পুরস্কার নিয়ে যাবে না, তানবীর পঁচিশটা খেয়ে বিশ্ব রেকর্ড করেছে, বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড। তো এরপর তোমার নাম কি? ও কয়টা খাইছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওর সাতটা রয়ে গেছে। তোমার নাম? সৌরভের তিন, হ্যাঁ হ্যাঁ ওরও সাতটা। আর আপনার তিন ছয় সাত আট নয় দশ। এ তুমি মরিচ কয়টা খাইছো? আচ্ছা, আমরা প্রথম প্রতিযোগী তানবীর, দ্বিতীয় প্রতিযোগী সৌরভ, তিন নম্বর নাম কি? আহাদ। এরপরে লাস্ট হলো আমির ভাই, হাত তালে। তো বন্ধুরা আমরা এখনই মূল যে প্রতিযোগিতার মূল অংশ যেটা পুরস্কার, এই যে আকর্ষণীয় একটি কম্বল এবং যারা হারছে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গাছ। তো বন্ধুরা আমরা একবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, এখন পুরস্কার দেওয়ার পালা। তো আমাদের চার নম্বর প্রতিযোগী মোহাম্মদ আমির ভাই, তিনি পাচ্ছেন একটি অ্যালোভেরা গাছের চারা, ওষুধি গুণাগুণ সম্পূর্ণ। তো আমির ভাই গ্রহণ করেন, হাততালি হাততালি।
আমির ভাই কেমন লাগতেছে?
ভালো ভালো।
কষ্ট হয়েছে নাকি?
না কষ্ট না, এত ধর না, আমার অর্ধেক বয়স তো, তিন ভাগের এক ভাগে তো বয়স এখনো, তো সেই হিসাবে যদি হুন্ডো খাই তো হিসাব করতে হলে আমি বাসবেন না না না।
হ্যাঁ সঠিক। আপনি ঠিক আছে, মন খারাপ নাই তো? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যান, নিয়ে যান এটা, ওটা নিয়ে যান। তো এখন আমরা তিন নম্বর প্রতিযোগী সৌরভ না রাহাত।
না, রাহাত।
তো রাহাত কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো।
কষ্ট হয় তো?
না।
ঠিক আছে, তো আমরা তাকে দিব দুইটি অ্যালোভেরা গাছের চারা, দুইটি ওষুধি ওষুধি অ্যালোভেরা গাছের চারা। হাততালি হাততালি হাততালি। ঠিক আছে, আবার অংশগ্রহণ করবে। হ্যাঁ ওকে, ধন্যবাদ। এটা নাও। তো বন্ধুরা এবার আমরা আসলাম দুই নম্বর প্রতিযোগী। অনেক লড়াই করছে কিন্তু এভাবে করছে গলা, ঠিক আছে, কিন্তু লাস্ট পর্যন্ত হেরে গেছে।
বহুত কষ্ট হয়েছে, বহুত কষ্ট।
তো এখন কি মজা লাগতেছে?
হ্যাঁ মজা লাগে মানে পুরে।
আবার অংশগ্রহণ করবা, ঠিক আছে? তো তাকে দিব আমরা তিনটে অ্যালোভেরা গাছের চারা।
আচ্ছা কাল
দাও এটা দাও, ধরো ধরো, হাততালি হাততালি। ঠিক আছে বন্ধুরা, তো আমরা এখন সর্বশেষ প্রতিযোগী তানভীর। হাততালি হাততালি। তো তানভীর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কষ্ট হয়েছে নাকি?
যে না,
এটা হাতে ধরো। কষ্ট হয় নাই তো? কোনো সমস্যা লাগতেছে না তো?
যে না, যে না, না।
ওর অরিজিনাল খাদক, এই জন্য সমস্যা নাই ওর। তো বন্ধুরা আমরা এখন ওর যে একটা আকর্ষণীয় কম্বল সেটা ওকে দিয়ে দিব। দাও, হাততালি হাততালি সবাই, এটা হাততালি। তো ঠিক আছে, ভালো লাগতেছে?
আচ্ছা জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করবো। শেষ করে একটা কথা বলে যে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে ভোজন রসিক, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আর কথা বাড়াবো না, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।